আজ আমি আপনাদের সামনে ঈশ্বরের বিভিন্ন রূপ কীরকম হতে পারে সেই সম্বন্ধে ঠাকুরের নিজ মুখের কিছু কথা আপনাদের সামনে তুলে ধরছি, একটু শুনুন। বেদান্ত বিচারের কাছে ওসব রূপ টুপ কিছু থাকেনি গো, রূপ টুপ সব উড়ে যায়। সে বিচারের সিদ্ধান্ত এই, ব্রহ্ম সত্য, আবার নামরূপ যুক্ত জগৎ হল গিয়ে মিথ্যে। যতক্ষণ আমি ভক্ত এই অভিমান থাকে ততক্ষণ এই ঈশ্বর রূপ দর্শন আর ঈশ্বরকে ভক্তি এই বলে বোধ সম্ভব হয়। কিন্তু বিচারের চক্ষে দেখলে ভক্তের আমি বলে যে অভিমান থাকে, ভক্তকে তিনি একটুখানি দূরেই রেখে দেন। কালী রূপ, শ্যামরূপ, এগুলো সব শুনেছ তো? কালী রূপ কি, শ্যাম রূপ কি, যেন 14 পোয়া। কেন জানো? দূর বলে, দূর বলে, অর্থাৎ দূর থেকে সূর্যকে ছোট দেখায়। কেন? কেন সূর্য অনেক বড়, আগুনের পিণ্ড, কিন্তু আমরা অনেক ছোট দেখি। কিন্তু কাছে যদি কখনো যেতে পারো বা যাও, তখন এ ধারণা কিন্তু তোমার আর থাকবে না, তখন দেখবে সূর্যের অন্য রূপ। আবার কালী রূপ কি শ্যামবর্ণ? কিন্তু শ্যামবর্ণ কেন? সেও কিন্তু ওই দূর বলে। যেমন দিঘির জল, দিঘির জল দূর থেকে দেখবে সবুজ দেখবে, কখনো নীল, কখনো কালো বর্ণ গিয়ে দেখবে, কিন্তু কাছে গিয়ে জল হাতে করে তুলে দেখো কোনো রং নেই, কোনো রং নেই। ঠিক আকাশ, আকাশকে দূর থেকে দেখছো কি রকম না নীল বর্ণ, কিন্তু কাছে গিয়ে দেখবে আকাশের কোনো রং নেই। তাই বলছি বেদান্ত দর্শনের বিচারে ব্রহ্ম হলো গিয়ে নির্গুণ। তার কি স্বরূপ তার মুখে বলা যায়নি গো, তার মুখে বলা যায়নি। কিন্তু যতক্ষণ তিনি নিজে সত্য ততক্ষণ জগৎ সত্য, ঈশ্বরের নানা রূপও সত্য, ঈশ্বরকে ব্যক্তিবোধ করাও সেটাও কিন্তু সত্য। তাই বলছি ভক্তিপথ তোমাদের পথ, এ কিন্তু খুব ভালো গা, এ কিন্তু খুব ভালো, এ সহজ পথ। অনন্ত ঈশ্বরকে তোমরা এইভাবেই জানতে পারবে। অনন্ত ঈশ্বরকে যদিও সহজে জানা যায়নি, কিন্তু তবুও চেষ্টা করলে ঈশ্বরকে একটু জানতে পারবে। আর তাকে জানবার কি দরকারই বা এই দুর্লভ মানুষ জন্ম পেয়ে আমরা তার পাদপদ্মে যেন কত ভক্তি করছি, কত ভক্তি করছি। আমি যদি এক ঘটি জলে আমার তৃষ্ণা মেটাতে পারি, তা পুকুরে তো কত জল আছে, তা মাপবার কি দরকার গো?
আমি আধ বোতল মদে যদি মাতাল হয়ে যাই, তাহলে সুড়ির দোকানে কত মদ আছে, সে হিসেবে আমার কি দরকার গা, আমার কি দরকার? তাই অনন্তকে জানবার আমার এত কিসের দরকার গো, এত কিসের দরকার? আমার যেটুকু দরকার সেটুকু জানলেই হলো গো। আমি চাই ঈশ্বরকে, আমি চাই ঈশ্বরের স্বরূপকে দর্শন করা, ঈশ্বরকে উপলব্ধি করা, এটুকু জানলেই হলো। আমার গোটা পৃথিবীকে সব কিছু আমার জানার কিসের প্রয়োজন বলো দেখিনি? জয় মা, জয় মা, জয় মা, জয় মা। যে ভক্ত যে রূপ দেখে তার কাছে সেই রূপেই তিনি ধরা দেন। বাস্তবিক কোনো গণ্ডগোল নেই গা, কোনো গণ্ডগোল নেই। তাকে একরকম একবার লাভ করতে যদি পারো, তাহলে তিনিই সব বুঝিয়ে দেন গা, তিনি সব বুঝিয়ে দেন। সে পাড়াতে তা তুমি গেলেই না, তা তুমি বুঝবে কেমন করে গো? আগে সে পাড়াতে যাও, সে পাড়াতে গিয়ে দেখো, একটু ঈশ্বরকে স্মরণ মনন করো, নির্জনে বসে তাকে একটু ডাকো। জানি খুব কষ্ট সংসারী লোকেদের পক্ষে ঈশ্বরকে স্মরণ মনন করা খুবই কষ্ট, কিন্তু একটু আধটু সময় তাকে তো স্মরণ মনন করতেই হবে গা, নইলে তাকে জানবে কি করে, তার লাভ করবে কি করে? তাই আমি বলি, সব কাজ করো, করে মাঝে মধ্যে একটু ঈশ্বরকে স্মরণ মনন করো গা, ঈশ্বরকে স্মরণ মনন করো। জয় মা, জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা। তুই সবাইকে ভালো রাখিস মা, তুই সবাইকে ভালো রাখিস, সবাইকে দেখিস মা, তুই সবাইকে দেখিস।